আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগে এই ভিডিও ক্লিপটি খুবই মনোযোগ সহকারে দেখুন, তারপর কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আর হ্যাঁ, বিশেষ করে সনাতনী ধর্মাবলম্বী ভাই বোনদেরকে অনুরোধ করব যে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কথাগুলো শুনুন। আপনাদেরকে ইন্ডিকেট করেই মূলত আজকের এই ভিডিওটি ক্রিয়েট করছি। তো চলুন আগে সেই ভিডিও ক্লিপটি একটু দেখে নিই।
আর কাকা, আপনি 10 বার করে পাঠ করবেন। আপনি যদি 10 বার প্রতিদিন পাঠ করেন ইনশাল্লাহ আপনার জন্য ভালো হবে।
অবশ্যই, অবশ্যই।
আপনি বলবেন আমার সাথে সাথে, বলেন আসসালাতু আসসালামু ওয়ালাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাহমাতুল লিল আলামিন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া
বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আপনাকে কবুল করুক, আল্লাহ আপনাকে কবুল করুক। এবং দাঁড়ান, আমি
আসেন, আমরা ওই ব্রিজের সামনে যাই, চলেন।
দাঁড়ান। আচ্ছা চলেন, আমরা ওই পাশে জি।
সামনে গেলে এখানে আপনারা।
তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার এবং সনাতন ধর্মাবলম্বী ভাই বোন আমার, আপনারা সকলে ভিডিও ক্লিপটি দেখেছেন। এই ভিডিও ক্লিপটি নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় হচ্ছে। সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা ভিডিওটি নিয়ে ভিডিও বানিয়ে বলছেন যে জোরপূর্বক একজন হিন্দু মানুষকে জোরপূর্বক ইসলামের বাণী বলানো হচ্ছে, এরকম ভিডিও ক্লিপ আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। তো প্রথমত আমি একটা কথা বলি, সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের কাছে আমি এটার জন্য ক্ষমা চাচ্ছি, এই কাজটি যে করেছে তার ইসলাম সম্পর্কে কোনোই জ্ঞান নেই। যদি তার ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান থাকতো তাহলে এই রকমভাবে সে একজন সনাতন ধর্মাবলম্বী মানুষকে এইটা বলাতো না। তাই প্রথমত আমি সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই ছেলেটার হয়ে। তো দেখুন, এই যে ছেলেটা এই ভিডিওটা ত্রাণ দিতে গিয়ে বানিয়েছে, আসলে মূলত এর ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নেই, ইসলাম সম্পর্কে তার কোনো কিছু জানা নেই। আসলে সে একজন টিকটকার, আবেগী মুসলিম, আবেগে পড়ে এখন বন্যার্তদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, সেখানে গিয়ে আবেগে পড়ে এগুলো করছে। দেখুন, আমি একটা কথা বলি, একটা মানুষ যদি ঈমান আনয়নকারী না হয়, যদি ঈমানই না আনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি রব হিসেবে স্বীকৃতি না দেয়, না মেনে নেয় নিজের ইচ্ছায়, তাহলে সে ইসলামের একটা দোয়া পড়ে বা এটা সেটা করে কি করবে? কোনো কিছু তো কবুলই হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি সে বিশ্বাস না করে তাহলে ইসলামের কোনো দোয়া বলে তার কি ফায়দা? তার তো এটা কবুলই হবে না। অতএব এই যে ছেলেটা এটা বলিয়েছে সনাতন ধর্মাবলম্বী সেই ভাইকে, আসলে সে নেহায়েত অন্যায় করেছে। আর তার ইসলাম সম্পর্কে যদি জ্ঞান থাকতো তাহলে এটা সে করতো না। মূলত তার ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নেই, সে একজন টিকটকার, গান বাজনার সঙ্গে আসক্ত, সে ইসলাম সম্পর্কে কিছু জানে না, তার আবেগ দিয়ে সবকিছু বিচার করে, তাই বন্যার্তদের পাশে দাঁড়াতে গিয়ে আবেগ দিয়ে এগুলো করে ফেলেছে। এজন্য সনাতন ধর্মাবলম্বী মানুষদের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই টিকটকারকে বলি যে, যে বিষয় তোমার সঙ্গে যায় না সেটা করতে যাও কেন? ইসলাম সম্পর্কে যদি তোমার এতই কথা বলতে ইচ্ছা করে, ইসলাম নিয়ে যদি তোমার সত্যি কিছু করতে ইচ্ছা করে, তাহলে পড়াশোনা করো, জানো, তারপরে করো। কোনো কিছু জানো না, হুট করে একজন সনাতন ধর্মাবলম্বী মানুষকে ধরে একটা এই বলাচ্ছ সেই বলাচ্ছ, এই রাইট তোমাকে কে দিল? তুমি ইসলাম সম্পর্কে জানো কি? হে, ইসলাম সম্পর্কে আগে পড়াশোনা করো। তুমি তো টিকটক করছো, দেখো টিকটক করছো, আমি বলছি না যে তুমি টিকটক করছো মানে এই নয় যে ইসলাম প্রচার করতে পারবে না। হ্যাঁ, তুমি যদি নিজেকে কনভার্ট করে পরিবর্তন করে যদি ভালোর দিকে ফিরে আসতে পারো আলহামদুলিল্লাহ, তবে তুমি ফিরে আসো, জানাশোনা করো, পড়াশোনা করো, তারপর নয় বলবা। এখন পড়াশোনা নেই, কোনো কিছু নেই, তুমি এই যেগুলো করছো, ইসলামকে তো মানুষ ভুলভাবে নিচ্ছে, তাই না? এই যে তুমি জোর করে, জোর করে যদিও বলাওনি, তার ইচ্ছা ছিল, কিন্তু তারপরেও তো মানুষ এটাকে ভুলভাবে উপস্থাপন করছে। তাহলে তোমার যে বিষয়ে জ্ঞান নেই, তুমি কেন এগুলো করতে যাও? দেখো, কোনো কিছু বলতে হলে পড়াশোনা করো, ইসলাম সম্পর্কে জানো, হুটহাট করে এমন কিছু করো না যেটাতে উপকারের চাইতে অপকার বেশি হবে, ক্ষতি হয়ে যাবে, এগুলো করতে যেও না। আল্লাহ তোমাদেরকে সুবুদ্ধি দান করুক। আবারও সনাতন ধর্মাবলম্বী ভাইদেরকে বলি যে আপনারা সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটা অবশ্যই উচিত হয়নি। আর এটা করে ইসলামের কোনো ফায়দাও নেই। একজন মানুষ ইমানই আনেনি, তে আসে আল্লাহকে বিশ্বাসই করেনি, তার একটা কোনো কিছু বলে ফায়দা কি? কোনো ফায়দা নেই। তো যাই হোক, সকলেই বোঝার চেষ্টা করবেন, বিতর্কিত করার চেষ্টা করবেন না। মানুষ মাত্রই ভুল হয়, সেই হিসাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ওই ছেলেটাকে বলি যে আপনি না জেনে না বুঝে কোনো কিছু করতে যাবেন না, এত পাকনামি কিন্তু ভালো না। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে জানিয়ে দেবেন সকলকে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এই দোয়াই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।